সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে জানাই কৃষকের বন্ধু Asmaul Mondol ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা ভালো আছেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছেন। আপনারা আমার সম্মুখে যে ধানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্রি ধান একশো দুই, বোরো মৌসুমের একটি উচ্চ ফলনশীল জাত এবং উচ্চ মাত্রায় জিঙ্ক সমৃদ্ধ ধান হচ্ছে এই ব্রি ধান একশো দুই। এই ধানটি অত্যন্ত চিকন এবং এই ধানটি ফলন প্রতি শতাংশে এক মণ পর্যন্ত আসে ভালো হইলে। এই ধানের দিক পাতা খাড়া থাকে, ধানের শীষে চিটের পরিমাণ নাই, চিটে হয় না, গোড়া থেকে আগা অব্দি পর্যন্ত সব পুষ্ট দানা হয়। আর বিশেষ করে এই ধানের পাশকাঠি ব্যাপক পাশকাঠি আসে, যার কারণে এই ধানটি ফলন দিতে ভালো ফলন দিতে সক্ষম। ব্রি ধান একশো দুই কিন্তু জিঙ্ক সমৃদ্ধ ধান, উচ্চ মাত্রায় জিঙ্ক, যা শিশুদের দৈহিক বৃদ্ধি ঘটায় এবং স্মৃতিশক্তি বৃদ্ধি করে। এই ধানের ভাত সবচেয়ে বড় একটা মজার বিষয় হলো এই ধানের ভাত কিন্তু অত্যন্ত সুস্বাদু এবং ঝরঝরে। এই ব্রি ধান একশো দুই ধানটি বুড়ো মৌসুমে যত ধান আছে, আমি মনে করি যে এই ধানটা অত্যন্ত সুস্বাদু আর কি, ভালো ভাত, অর্থাৎ একবার রান্না করে তিনবার পর্যন্ত খাওয়া যাবে। বিশেষ করে এই একশো দুই ধানটি, এটা কিন্তু জীবনকাল হচ্ছে, এই ধানের জীবনকাল হচ্ছে, এটা রোপণ করতে হবে সারি থেকে সারি দূরত্ব দিতে হবে আট ইঞ্চি, সারি ভিতরে দিতে হবে ছয় ইঞ্চি পরপর। প্রত্যেক গুছিতে চারা সংখ্যা দিতে হবে এক থেকে দুইটি, কারণ এর ব্যাপক পাশ কাটি আসে। এবং সারি থেকে সারি দূরত্ব আট ইঞ্চি, সারি ভিতরে ছয় ইঞ্চি পরপর প্রত্যেক গুছিতে এক থেকে দুইটি করে চারা দিলেই যথেষ্ট। কারণ এই ধানটি এত পরিমাণ পাশ কাটি আসে একবারে ধারণা বাহিরে, বলা বাহুল্য। আর এর জীবনকাল হচ্ছে ব্রি ধান উনত্রিশে চেয়ে পাঁচ দিন সময় কম লাগে, অর্থাৎ উনত্রিশের সাথে আসে, উনত্রিশে চেয়ে পাঁচ দিন সময়, উনত্রিশে পাঁচ দিন আগাম। এই একশো দুই ধানটি রোগ বালাই কম এবং এতে বিএলবি নাই এবং ব্লাস্ট নাই, ধানের চিটে হয় না। ধানের ধানটি অত্যন্ত চিকন, আঠাশে চেয়েও চিকন এবং আঠাশে আঠাশে চেয়ে চিকন এবং একটু ছোট আঠাশে চেয়ে। ভাত অত্যন্ত চিকন এবং খেতে সুস্বাদু ঝরঝরে। একটি আমি মনে করি এই ধান একশো দুই একটি জনপ্রিয় ধান হয়ে যাবে ইনশাল্লাহ।
এই ব্রি ধান একশো দুই একটা উচ্চমাত্রায় জিঙ্ক সমৃদ্ধ ধান। এই ধানটি আমি বীজ রাখবো ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে। যারা এই ধানে বীজ সংগ্রহ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম আলহাজ মোহাম্মদ Asmaul Mondol, পিতার নাম বাহাদুর মন্ডল, শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলা, কামারাচর গ্রাম। বাড়ি হচ্ছে মন্ডল বাড়ি, অর্থাৎ বাহাদুর মন্ডল বাড়ি নামে পরিচিত। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine double one seven nine five zero nine eight. Mobile নাম্বারটা আবার বলছি, zero one nine double one
গরু তারা বাকি পাঁচশো করে আউট নিচ্ছে, তারা পারলে ওপরে নাকি কমি হবো, তাই তাই পালছে।
seven nine five zero nine eight. এই বলে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে, আর যারা বীজ নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন, অথবা বাড়িতে এসে আমার ঠিকানা অনুযায়ী আমার বাড়িতে এসেও নিলে নিতে পারেন। ব্রি ধান একশো দুইয়ের বীজ করবো আমি, তাই যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
ঘর বস্তু কয়টা?
আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
নাড়ি। যাও।